আমি তো বুঝি আপনাদের ভেতরে আমার তো প্রতিনিয়ত এই বাপ মা ভাই ভাই এদের হারানোর ব্যথা নিয়ে আমাদের চলতে হয় এমনকি লাশটাও তো দেখতে পারিনি কাফন দাফনটাও তো করতে পারিনি দেশেও ফিরতে পারিনি ছয় বছর আসতে দেয়নি আমাকে তারপর যখন আসছি সারা বাংলাদেশ ঘুরছি চেয়েছি এই দেশের মানুষের জন্য একটু কারণ আমার বাবা বলতেন দুঃখী মানুষের মুখে হাসি ফোটো আমি সেই চেষ্টাই করে যাচ্ছিলাম কিন্তু এই যে বারবার যে এই ধরনের ঘটনা ঘটাবে এই সন্ত্রাসী ঘটনা ঘটাবে এটা তো কাম্য না আর মানুষ কি দোষটা দোষ করলো যেভাবে মানুষ খুন করতে হবে মানুষ খুন করে সরকার পতন এটা কবে হয় ক হয় সাধারণ মানুষ কী দোষ করেছে আমি আসলে আপনাদেরকে আমি কি বলে সান্ত্বনা দেবো আমি খালি একটু বলবো যে আমি আমি আপনাদের মতনই একজন বাবা মা ভাই হারানো সেই এতিম কাজে আপনাদের কষ্ট আমি বুঝি আমি আছি আপনাদের জন্য আপনাদের পাশে আর আমার চেষ্টা থাকবে যারা এই খুনের সঙ্গে জড়িত খুঁজে খুঁজে বের করে তারা অবশ্যই যেন শাস্তি পায় সেটাই আমার প্রচেষ্টা থাকবে সেটাই আমি করব আপনাদেরও সাহায্য চাই কারণ আপনাদের কাছ তো সাহায্য যদি আপনারা কিছু জানেন চেন আমাদের জানাবেন কারণ এইভাবে বারবার বাংলাদেশটাকে নিয়ে খেলা এটা আর হতে দেওয়া যায় না কাজে আমি আপনাদেরই সাহায্য চাই আর এটুকু মনে করবেন যে আপনারা আপন হারিয়েছে আপনারা একটা শোক সইতে পারেন না আর আমি কী শোক সই নিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি শুধু কেন এই দেশের মানুষের জন্য কিন্তু আজকে এইভাবে বাধা দেওয়া যা কিছু করি জ্বালায় পরে শেষ করে দেওয়া এটা তো কোনো দিনই গ্রহণযোগ্য বা সাধারণ মানুষই তো সুবিধা পেত এই মেট্রো রেলে কারা চলতে এক্সপ্রেস ওইতে কারা চলে মানুষের কাজ করাটাই তো আবার কাজ আর মানুষ মেরে লাশ ঝুলিয়ে রাখার মতো এই বর্বরতা জানোয়ের মতো ব্যবহার এটা কি কেউ করতে পারে এটা কি কোনো একজন মুসলমান মুসলমানের লাশ ঝুলায় রাখবে পা বেঁধে যারা এগুলির সাথে জড়িত অবশ্যই তাদের বিচার হবে তাদের বিচার করতে হবে নইলে মানুষের নিরাপত্তা দেওয়া যাবে না আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন হাই পাই শুধু আমি এটুকু বলতে পারি যে আমি আপনাদের সাথে আছি পাশে আছি আজকে যদি ভালো সময় হতো কত হাসি খুশি করে সবাই যেতে পারতেন আর এখন আমারও আপনাদের চোখের পানি দেখতে হচ্ছে এটাই সবচেয়ে কষ্ট হাব ব্যথা ভুলান না সেটা আমি জানি তারপরেও আল্লাহ আপনাদের সবদিক সেটাই আমি চাই